বন্ধুরা, এই তো আমি আজকে আপনাদের সামনে পূজার জন্য একটা নতুন কালেকশন নিয়ে নিয়ে আসলাম। এই পূজার জন্য নতুন কালেকশন হচ্ছে এটা ব্লাউজ পিস। ব্লাউজ পিসগুলো আপনারা এই পূজার জন্য খুবই খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এই ব্লাউজ পিসগুলো এই পূজার অফারের জন্য আমি আমরা মাত্র দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। এই পূজা উপলক্ষে ব্লাউজ পিসগুলো হাতের কাছে এক্সক্লুসিভ ব্লাউজ পিসগুলো পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি। এই হচ্ছে হাতার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, কেমন করে মানে মানে একটা ঝলক দিচ্ছে, একদম ঝলক দেখ লাজা। এই হচ্ছে হাতাগুলো দেখেন ডলার ওয়ার্ক কাজ করা। এই হচ্ছে পিছনে পিছে পিছে হচ্ছে এটা হচ্ছে পিছন পাটে থাকবে। এই ব্লাউজ পিসগুলো অনলি অনলি পাঁচশো টাকা, পাঁচশো টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন এই ব্লাউজ পিসগুলো। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মাঝে, ব্ল্যাক কালারের মাঝে এটা হচ্ছে একই ডিজাইন, সেম ডিজাইনের। এই যে এটা পিঠে থাকবে। আর এই যে গুজরাটি কাজের, এটা হচ্ছে গুজরাটি কাজ, এগুলো হচ্ছে গুজরাটি কাজের ব্লাউজ পিস। তারপরে আমি দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে সবুজ কালারের মধ্যে, সবুজ কালার মধ্যে দুই কালার সুতায় কাজ করা। এটা হচ্ছে এক পার্ট হচ্ছে ব্যাক পার্টে থাকবে, আরেকটা হচ্ছে আরেক পার্ট দিয়ে দুই হাতা হবে। এটা হচ্ছে এটা হচ্ছে হাতা এইভাবে অর্ধেক করে আমরা লম্বা লম্বা ভাবে হাতার উপর পড়বে। আমি দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে হাতাটা এইভাবে পড়বে, এটার হাতাটা, এটার হাতাটা যে এইভাবে পড়বে। প্রত্যেকটা ব্লাউজের মধ্যে দেড় গজ করে কাপড় আছে, দেড় গজ করে কাপড় আছে। আপনারা যারা নিতে চান এক্ষুনি অর্ডার করে ফেলবেন, তাহলে আপনারা নাম ঠিকানা মোবাইল নাম্বার সহ এখন দিয়ে পাঠিয়ে দিবেন। এই হচ্ছে ব্লাউজ পিসগুলো, এটা হচ্ছে রেড কালারের মধ্যে দেখেন কত সুন্দর করে কালার কম্বিনেশন মিল করা। মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের এই যে এক্সক্লুসিভ অর্ডার এক্সক্লুসিভ এই ব্লাউজ পিসগুলো। ভয়েল কাপড়, মানে মদিনা মিনার ভয়েল, একদম অরিজিনাল কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, রং পাকা, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টির পাকা রং। তো আপনারা যারা জামালপুর থেকে ড্রেস নিয়ে ব্যবহার করেন মদিনা মিনার ভয়েলের উপর, তারা অবশ্যই এই কাপড় সম্পর্কে ধারণা আছে। এটা হচ্ছে রেড কালারের মধ্যে দেখেন, এগুলো যদি যার যেটা পছন্দ হবে খুব দ্রুত কমেন্টে জানিয়ে দিবেন, খুব দ্রুত কমেন্টে জানিয়ে দিবেন। আপনারা যারা নিতে চান অবশ্যই জানিয়ে দেবেন। এটা হচ্ছে এটা হচ্ছে এই কালার হচ্ছে টিয়া কালার আর হচ্ছে কাঁচা হলুদ কালার, রেড কালারের মধ্যে দেখেন গোলাপ ফুলের একটা ডিজাইন, গোলাপ ফুলের একটা ডিজাইন। এটা হচ্ছে ব্যাক পার্টে পড়বে। আর হচ্ছে হাতার ডিজাইনটা হচ্ছে এই এই হাতাটা হচ্ছে পাথালি হাতা পড়বে। এটা হচ্ছে এইভাবে কাজটা পড়বে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এইভাবে পড়বে। প্রত্যেকটা প্রত্যেকটা ব্লাউজ পিসে মাত্র পাঁচশো পাঁচশত টাকা, অনলি পাঁচশত টাকা, অনলি পাঁচশত টাকা। এই অফার চলে গেলে কিন্তু পরবর্তীতে আর পাবেন না। এরকম অফার কিন্তু সবসময় আমরা দিয়ে থাকি না। এটা হচ্ছে এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে হোয়াইট কালার সুতায়, হোয়াইট কালার সুতা। এটা হচ্ছে হাতার, এটা হচ্ছে হাতার কাজ। তারপর এটা হচ্ছে ব্যাক পার্ট, মানে পিঠের কাজ হচ্ছে এটা, এটা হচ্ছে পিঠে থাকবে আর ওইটুকু হাতায় থাকবে। তো বন্ধুরা আমি আবার আবার আরেকটা গুজরাটি ডিজাইন আরেকটা দেখিয়ে দিচ্ছি। গুজরাটি ডিজাইনটা হচ্ছে এ হচ্ছে গুজরাটি ডিজাইনের ব্ল্যাক কালারের মধ্যে কালার কম্বিনেশন। এটা এটা হচ্ছে হাতার মধ্যে আমি খুব দ্রুত দেখিয়ে দিচ্ছি, যেহেতু আমি অনেকগুলো ব্লাউজ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, অরেঞ্জ কালারের অরেঞ্জ কালারের মধ্যে দুই কালার, দুই তিন তিন কালার মাল্টি কালার সাথে কাজ করা। এটা হচ্ছে ব্যাক পার্টে থাকবে, এটা এটা হচ্ছে হাতায় থাকবে, এটা হচ্ছে হাতার পার্ট। যারা আপনারা নিতে চান এক্ষুনি স্ক্রিনশট দিয়ে কমেন্ট করে ফেলুন, স্ক্রিনশট দিয়ে কমেন্ট করে ফেলুন। আর মাত্র অল্প কয়েকটা দেখাবো। এটা হচ্ছে এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা হুবহু হবে, এটা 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 হুবহু, এজন্য আমি এটা দেখা দেখাচ্ছি না। আর এটা হচ্ছে এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে রানী গোলাপি কালার। এই ডিজাইন তো মনে হয় দেখছেন, কিন্তু কালার ম্যাচিংটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্টের ব্যাক পার্টে হবে, আর এটা হচ্ছে হাতা, এই পাশেটুকু এটুকু হচ্ছে হাতা হাতার পড়বে। তো সাধারণত ব্লাউজের সামনের পার্টে ফ্রন্ট পার্টে কোনো কাজ থাকে না, এটা সব ব্লাউজে এরকমই কাজ থাকে। তো বন্ধুরা এটা হচ্ছে আপনার এটা হচ্ছে অনেক ভালো একটা কালার ম্যাচিং দেখা যাচ্ছে। এটা হচ্ছে আপনার আকাশি কালারের উপর নেভি ব্লু কালার। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা আমার ভিডিও ভিডিওগুলো দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ, সবার দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।